হ্যালো ভিউয়ার্স, যাদের লিঙ্গ খুবই ছোট, দুর্বল বা বাঁকা, তাদের জন্য আমরা আজকে একটি জাম্বু প্রোডাক্ট জাম্বু কনডম নিয়ে আসলাম। এটা হচ্ছে জাম্বু কন্ডোমের মধ্যে সবচেয়ে বড় সাইজ, আট ইঞ্চি। তো যারা এই সাইজটা নিতে যাচ্ছেন, আট ইঞ্চি বড় কন্ডোমটা নিতে যাচ্ছেন, তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। এটা আমরা সারা বাংলাদেশ প্রাইভেসি মেনটেন করে হোম ডেলিভারি করে থাকি। তো যাদের সমস্যা খুবই বেশি, যে যেরকম একবার এই লিঙ্গে জোর পান না, অথবা স্ত্রীকে সুখ দিতে পারছেন না, বা লিঙ্গে খুবই বাজে অবস্থা, ঠিক আছে, তাদের জন্য এটা আমাদের এটা হবে আপনাদের জন্য বেস্ট হাতিয়ার। তো যাদের স্ত্রীর চাহিদা বেশি কিন্তু আপনি সময় সময় পান না তার তাকে খুশি করার মতো, তো তারা এটা নিন। এটা হবে আপনার সম্পূর্ণটা আট ইঞ্চি, আমি আপনাদেরকে মেপে দেখাই। এটা হবে আগা থেকে গোড়া পর্যন্ত আট ইঞ্চি, এই যে দেখেন আগা থেকে গোড়া পর্যন্ত আট ইঞ্চি হবে, এবং এটা মোটায় হবে আপনার পাঁচ ইঞ্চি। হ্যাঁ, এটা হবে মোটায় পাঁচ ইঞ্চি এবং লম্বায় হবে আট ইঞ্চি। যারা এই সাইজটা নিতে যাচ্ছেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। তো এটা হবে কি আপনার পাঁচ ইঞ্চির ওপরে যে কোনো সাইজে ইউজ করতে পারবেন, ঠিক আছে। যাদের পেনিস পাঁচ ইঞ্চি বা পাঁচ ইঞ্চির ওপরে তাদের জন্য এটা। তো যাদের ছোট সাইজ তাদের জন্য আমাদের আরও অন্য অন্য কোয়ালিটি আছে। এবং এটার প্রিমিয়ামনেসটা দেখুন, খুবই সফট এবং খুবই হাই কোয়ালিটির। দেখেন।